জান, তুমি তো দেখি সেই থেকে ফোনই চাপতেছো, আমার সাথে কথা বলবো না?
কি বলবা বলো? না,
কেন, ফোনে তোমার কি আছে একটু দেখি।
সব জিনিস দিতে পারবো কিন্তু ফোন দিতে পারবো না।
আরে জাস্ট আমি তো শুধু ফোনটাই চাইছি, আমি তো তোমার সাথে অন্য কিছু চাইনি।
সব জিনিস দিতে পারবো, আমি ফোন দিতে পারবো না বলছি না।
তোমার ফোনে এমন কি পার্সোনাল আছে যা আমাকে দেখানো যাবে না?
অনেক কিছু আছে।
আর তাছাড়া তুমি তো আমার গার্লফ্রেন্ড, আমাকে আহ, দেখাতে আহ, তোমার কি সমস্যা?
আমার কি তোমার প্রতি বিশ্বাস হয় না? বলছি না আমার ফোন ফোন দেওয়া যাবে না।
না, আমার বিশ্বাস হচ্ছে না তো। তোমার ফোনটা দিতে কি সমস্যা, আমি তো এটাই বুঝতেছি না।
অনেক সমস্যা। ফোন বাদে আমি সবকিছু দিতে রাজি, তুমি কি কি নিবা বলো, কিন্তু ফোন চাইও না।
আমার প্রতি যদি তোমার এতই বিশ্বাস থাকে তাহলে তুমি আমাকে ফোনটা দিবা।
না, আমি ফোন দিব না।
দেখি ফোনটা দেখি, দেখি জাস্ট ফোনটা নিবো আমি শুধু।
না, হবে না। ফোন হবে না, ফোন হবে না।
তাহলে তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ?
তোমাকে ফোন না দেওয়ার জন্য যদি আমার য- আমার যদি তোমার সঙ্গে যে ব্রেকআপ যে করা লাগে তাহলে আমি ব্রেকআপ করতে রাজি।
তুমি এইভাবে আমাকে বলতে পারলা?
হ্যাঁ, আচ্ছা, তোমার তোমার সাথে তাহলে আমার ব্রেকআপ, যাও।
ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है, ये दर्द है तो क्या, ये इश्क की तलाश है, फना किया मुझे ये चाहने की।
এই কি হয়েছে ভাই তোমার?
ভাই, সামান্য একটা ফোনের জন্য আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে গেছে।
আরে ভাই, এই ব্রেকআপের কথা আমি আর কত শুনবো। আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে ভাই এরকম ঘটনা আমার সঙ্গে ঘটেছিল। হ্যাঁ ভাই, তোমার ঘটনা কি ঘটেছিল?
আমি জাস্ট ওর থেকে শুধু ফোনটা চাইছিলাম, ও আমাকে এই ফোনটার জন্য আমাকে ছেড়ে চলে গেছে।
এই হলো ভাই মেয়ে মানুষের কাহিনী। তোমরা কেন ভাই এইরকম মেয়ে মানুষের পাল্লায় পড়ো আমি বুঝি না। শোনো ভাই, মেয়ে মানুষ হলো এমন একটা জাতি যাদেরকে বিশ্বাস করা বড় কঠিন। ওরা ওরা এমন একটা জাতি যাদের বিশ্বাস করলে আমাদের জীবন ধ্বংস হয়ে যায়। ভাই তুমি যাই করো তাই করো, মেয়ে মানুষকে কোনোদিন বিশ্বাস করবে না। ওরা আমাদের ওরা আমাদের কি যে ভাবে, নিজের খেলার পুতুল ভাবে নিজের হাতে। ভাই আমি আর দুঃখের কথা তোমাকে বলতে চাচ্ছি না ভাই, আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে ভাই। এই জীবনে আজ তোমার ফোন নিয়ে এই ঘটনা ঘটেছে, কিন্তু আমার ঘটনা খুব ক্রিটিক্যাল ভাই। আমার ঘটনা ঘটেছিল, মেয়েটা ছিল সেই রকম যাকে আমি জীবনে ভুলতে পারবো না। তার ঘটনা শুনলে তুমি অবাক হয়ে যাবো ভাই। সে আমার সঙ্গে রিলেশন করে, অন্য জনের সঙ্গে করে। এই ঘটনা আমি তোমাকে শোনাতে চাই না। এই ঘটনা শুনলে তুমি তো তুমি তো মাটিতে পড়ে যাবে ভাই। ভাই এসব মেয়ের পাল্লায় তুমি পড়ো না, এসব মেয়ে খুব খারাপ জিনিস ভাই।
ঠিকই বলছো ভাই, ঠিকই বলছো।
ঠিক আছে, আমি তোমাকে বড় ভাই হিসাবে একটা উপদেশ দিয়ে গেলাম। এই যেদিন তুমি তোমার নিজের পায়ে দাঁড়াতে পারবে সেদিন তুমি ওই মেয়ের মাকে গিয়ে বিয়ের প্রস্তাব দেবে। কিসের প্রেম, কিসের ভালোবাসা। তাহলে ভাই আপনি থাকেন, আমি চলে গেলাম ভাই। ওকে ভাই, তাহলে থাকেন। ওকে ভাই।